এটা অনেকে বলবে 100, কিন্তু আমার কাছে ক্রস বিট। আমার কথা কারো ভালো লাগলে আমার থেকে ছাগল ক্রয় করবে, আমার যদি বিশ্বাস থাকে তাহলে আমার থেকে ছাগল ক্রয় করবে। আমি যেটা যেখান থেকে যা শোতে দেখে আইছি নিজের চোখে সেটাই আমি বলবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
একবারে মেঘ বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ না?
একদম ভাই অবস্থা খারাপ মানে কি ভাই।
কত পিস ছাগল দেখাবেন?
ভাই আজকে ছাগল দেখাবো, 13-14 পিস ছাগল দেখাবো। আল্লাহর রহমতে আজকে যেগুলো ছাগল ভাই মা বাচ্চা সেটআপ, একের পর এক খালি মা বাচ্চা সেটআপ থাকবে, মা বাচ্চা সেটআপ থাকবে।
খালি মা বাচ্চা সেটআপ।
তারপরে হাই কোয়ালিটির সব কালারফুল ছাগল থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা।
আজকে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
নাইম ভাই, এই যে সুন্দর মানে ছাগল কালেকশন করে নিয়ে আসেন, টিকা ভ্যাকসিন কমপ্লিট করেন?
জি ভাই, জি ভাই। ভাই এটা তো মেন, এটাই মেন ছাগলের টিকা ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিন, এগুলো সবকিছু কমপ্লিট থাকে ভাই, একদম ভাই।
জি, কমপ্লিট থাকে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকের নিয়ে যা কিছুই করার প্রয়োজন নাই।
না না না, কিচ্ছু করতে হবে না, শুধু নিয়ে যায় একটু মানে বাসের বক্সে করে যায় ভাই, একটু জার্নিং হয়, শুধু একটা প্লেন নাপা খাওয়াই দিবে, লাকি সরিষার তেল দিয়ে দিবে, আর কিচ্ছু লাগবে না ভাই।
জি জি জি, যা তাহলে আজকে সরাসরি ভিডিওতে চলে যায়।
জি জি ভাই, জি
প্রিয় দর্শক মন্ডলী, আজকে প্রচুর পরিমাণে মা বাচ্চা সেট আপ দেখাবো, পাশাপাশি যে ছাগলগুলো রয়েছে হাই কোয়ালিটি ছাগল রয়েছে। সম্পূর্ণ প্রতিবেদনটা দেখেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আর যদি প্রতিবেদনটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিওর শুরুতে এটা কি নিয়ে আসলেন?
জি ভাই। ভাই শুরুতেই একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল দিয়ে আজকে শুরু করবো ভাই, একদম ভরপুর মানে কি ভাই, 4 মাস প্লাস প্রেগনেন্ট ছাগল দিয়ে আজকে ভিডিও শুরু করবো ভাই।
ভরপুর প্রেগনেন্ট। জি, পেট টেট একবার টলটলা হয়ে গেছে ভাই।
একদম পেট টলটলা মানে কি ভাই, দেখেন প্রথমবারের মতো প্রেগনেন্ট, তাই কত বড় পেট ঝুলে নামছে দেখছেন ভাই।
জি, মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে ছাগলটার জাত অনেক ভালো জাত ভাই।
ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই। ভাই এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রসের ভিতরে একটা ছাগল।
ক্রস, ক্রস বিটের মধ্যে তবে বিটলের পার্সেন্ট আছে।
জি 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 ভাই, জি ভাই।
হ্যাঁ, বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা মনে হচ্ছে তো ভাই এখনো দাঁতে নাই ভাই, একদম দেখেন জিরো দাঁতে প্রেগনেন্ট হয়েছে, তারপরে পেটের অবস্থা দেখেন অনেক কিন্তু পেট ঝুলে নামছে প্রথমবারের মতনই ভাই।
জিরো দাঁত। এটা ক্ষেত্রে গ্যারান্টি দিবেন তো না?
একদম গ্যারান্টি মানে কি লিখিত গ্যারান্টি, আমার খামারের যত বড় ছাগল আছে ওইটা দিয়ে দেবো, এটা গাভীর না থাকলে ভাই।
দরদাম কেমন নেবেন ভাই এটা?
ভাই দরদাম রাখছি আজকে একদম সর্বনিম্ন রেট, মাত্র দাম রাখছি ফিক্সড প্রাইস 15,500 টাকা ভাই।
জি, 15,500।
15,500 টাকা দিয়ে একদম 4 মাস প্লাস গাভীন গ্যারান্টি, 15,500 টাকা দিয়ে দিয়ে দিব।
ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের কালারফুল একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি জাতের ছাগল, বুঝছেন?
তোতাপুরি।
তোতাপুরি জাতের ছাগল মানে ক্রসবিট, মানে একদম 100% না ভাই, আমি যেটা বলবো একদম কারেন্ট কাজ হতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
এটা অনেকে বলবে 100, কিন্তু আমার কাছে ক্রসবিট, ক্রসবিটের ভিতরে উন্নত ক্রস।
ক্রসকে ক্রসই বলতে হবে। জি, হাইটে কেমন আছে ভাই?
জি ভাই। ভাই এটার হাইট আছে আপনার 33 ইঞ্চির কাছাকাছি ভাই, 33 ইঞ্চির কাছাকাছি মানে কি ভাই অনেক লম্বা একটা ছাগল কিন্তু ভাই, বিগ সাইজের ছাগল।
33 ইঞ্চির কাছাকাছি। প্রজনন করা আছে ভাই?
ভাই বিট করানো আছে ভাই 2 মাসের উপরে ভাই, 2 মাস 10 থেকে 12 দিন হয়েছে বিডিং করানো, একদম 100% বেলচা তোতা দিয়ে বিডিং করানো আছে ভাই, বুঝছেন?
2 মাস প্লাস। জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
আর রানিং ছাগল পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই, একদম সবকিছু করে দেখাই দিব।
জি ওলানটা একটু দেখা যাচ্ছে।
এই দেখেন ভাই, জি জি জি, এই দেখেন রানিং ছাগল, এই যে এরম ভাই দেখতে হয় ভাই, বুঝছেন?
ওলান না দেখে ছাগল সংগ্রহ করবেন না। জি
এই দেখেন এটা মানে ভাই 2 মাস 12 দিন হয়ে গেছে, আর কিন্তু কোনো দুধ নাই, দেখেন একদম আঠার মতো হয়ে গেছে কিন্তু ভাই দুইটা দিয়েই। এই দেখেন, জি জি, এই দেখেন, দেখছেন একদম আঠার মতো বের হচ্ছে ভাই।
দুটো ওলানই নামা আছে এবং রানিং ছাগল। হ্যাঁ এই যে দেখেন আঠা হয়ে গেছে। নাইম ভাই এটার দরদামটা কেমন রাখা যাবে?
জি ভাই, ভাই এটার দর দাম বলতে ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম রাখছি একদম 22,500 টাকা ভাই, মাত্র 22,500 টাকা দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ এই ছাগলটি দিয়ে দিব।
জি 22,500।
তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে ভাই।
আচ্ছা ভাই বাবা কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, একদম মাউস হাউস এটা ভাই,
মাছা হলেও তো একবারে দেখতে পাচ্ছি বাচ্চা সেই কোয়ালিটি আসছে
জি জি, একদম বাচ্চা সেই কোয়ালিটির, মানে কি ভাই আনকমন একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ।
আনকমন ছাগল বলতে দেখেন কালার যেমন ছাগলের, বাচ্চার তেমন কালার, আর দুধের কোনো কমতি নেই।
জি কমতি নাই।
জি ভাই,
মা বাচ্চা সেটা নিলে এরকম নেওয়া লাগবে।
জি জি ভাই, জি
দুধেও ভরপুর, বাচ্চার কোয়ালিটিও আছে, আর মাটাও দেখেন কোয়ালিটি সম্পন্ন।
একদম ভাই, জি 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 ভাই, জি ভাই মাটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এই মিয়তি তোতা ভাই, বুঝছেন?
ভাই মাটা কোন জাতের? মেয়ে তোতা।
জি জি জি, মিয়তি তোতা।
আচ্ছা আচ্ছা জি
আর এই বাচ্চাটা আছে বিবিধকরণ আছে আসলে একদম 100% তোতাপুরি দিয়ে দেখেন।
জি
আর বাচ্চা আছে দেখেন একদম একদম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই।
বাচ্চা কি মেয়ে বাচ্চা ভাই?
বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা বাচ্চা হয়েছিল ভাই, বুঝছেন?
জি
একটা বাচ্চা ওই পাঠার বাচ্চাটাই ওই গরুর সাথে রাখছে তো ভাই, ওই গরুর পায়ের তলে পড়ে মারা গেছে, বুঝছেন?
জি ও
আর এই মেয়ে বাচ্চাটা আমি দেখাই ভাই, দেখেন, এই দেখেন আল্লাহর রহমতে বাচ্চা কাকে বলে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ,
বাচ্চার রূপ দেখেন, মুখ দেখেন, একদম 100% একটা তোতাপুরি বাচ্চা আসছে কিন্তু ভাই, বুঝছেন?
বাচ্চাটা কিন্তু খুব সুন্দর আছে।
জি একদম সুন্দর, মানে কি একদম তোতাপুরির বাচ্চা কিন্তু ভাই।
মাটার বয়স কেমন চলে ভাই?
ভাই মাটার বয়স নতুন 6 দাঁত ভাই, এই দেখেন একদম 4 দাঁত ছিল, একদম চকচকা 6 দাঁত।
নতুন 6 দাঁত। জি
বাচ্চাটা ধরো ভালো করে দেখাই দিই, মাটা একদম চকচকা 6 দাঁত। মাটা হাইটে আছে আপনার হচ্ছে 33 ইঞ্চি অ্যাকুরেট ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
বেশি ছাড়া কম হবে না আল্লাহর রহমতে।
জি আচ্ছা বাচ্চাটা ছেড়ে দাও, বাচ্চা সহ ভাইজান সুন্দর মানে বাচ্চা সেট আপটার দরদাম কেমন থাকে?
জি ভাই, জি জি ভাই। ভাই এই মা বাচ্চা সেট আপ কোনো দর্শক ভাই নিতে চাইলে এই মা বাচ্চা সেট আপের দাম রাখছি একদম 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা।
জি কত? মা সহ বাচ্চা 32,000 টাকা।
মা সহ বাচ্চা 32,000 টাকা, তারপরে সম্পূর্ণ খরচ আমার, একদম বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। জি ভাই, আবারও মাছ হাউস সেট ভাই, অনেকদিন পর আজকে অনেক কয়টা মাছ হাউস সেট দেখাবো ভাই, বুঝছেন?
ভাই কি আবারও মা সহ সেটা? আচ্ছা আচ্ছা
মানে কালেকশনে ভাগ্যে মিলে গেছে ভাই, তার জন্য দিতে পারছি ভাই, বুঝছেন?
জি দেখেন বাচ্চাটা কিন্তু একবারে ফ্রেশ ব্ল্যাক কালার আসে মায়ের মতো।
একদম মাটা ব্ল্যাক ডায়মন্ড, বাচ্চাটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের পর ব্ল্যাক ডায়মন্ড বলা যায় ভাই।
জি আচ্ছা আচ্ছা ভাই মাটা কোন জাতের?
ভাই মাটা হচ্ছে বিটলের ক্রস ভাই, জি জি বিটলের ক্রস।
আচ্ছা বিটলের ক্রস। জি
আর বাচ্চা দেখেন, বাচ্চা দুধ খাচ্ছে দেখছেন, মানে এটার একটা বাচ্চা ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছিল, একটাই বাচ্চা হয়েছে ভাই, বুঝছেন?
জি জি
কিন্তু একটা বাচ্চা হইলে হবে না ভাই, দেখেন ধরো মাটা ধরো, আমি বাচ্চাটা দেখাই ভাই, শুধু যে মুখে বলেছি যে একটা বাচ্চা, দেখেন বাচ্চার রূপ চেহারা দেখেন, জি একদম মানে তুলতুলা ভাই, জি ভাই, খুবই সুন্দর মানের বাচ্চা ভাই।
জি ডবল হাড্ডি বাচ্চা আসে কিন্তু। হ্যাঁ বেশ সুন্দর মানে বাচ্চা আসছে।
জি ভাই।
ভাইজান, এই মাউস হাউস হিসাবে দরদামটা কেমন থাকে?
ভাই এই মাউস হাউসের কোনো দর্শক ভাই নিচ্ছে এই মাউস হাউসের সেটআপের দাম রাখছি একদম 14,500, মাত্র 14,500 টাকা দিয়ে দুইটা।
জি 14,500 টাকা।
মাটা কিন্তু এখনো দাঁতে নাই ভাই, মাটা এখনো দাঁতে নাই, একদম খামার উপযোগী জিনিস কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বেশ সুন্দর মানে মাউস হাউস সেটা মাত্র 14,000 টাকা দাম থাকবে।
জি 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 ভাই, মাত্র 14,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কি ব্যাপার এই পা ধরে রাখছেন কিভাবে ছাগলের?
জি ভাই। ভাই তিনটা বাচ্চা দে ভাই, তিনটা বাচ্চা দেখে খাতে দেয় না ভাই, বুঝছেন?
তিনটা বাচ্চা? আচ্ছা আচ্ছা,
মানে খুব ডিস্টার্ব করে, খায় ধরে রেখে খাওয়াতে হয় ভাই। মানে দুইটা ধরে একটা ধরে রাখলে আবার খাওয়া দেয়, শুয়ে শুয়ে পড়ছে খাতে খাতে, দেখছেন এমন অবস্থা ভাই, খালি ঠেলা ঠেলি মারামারি গন্ডগোল ভেতর শুরু হয়ে যায়।
দুইটা দিলে মনে হয় খাওয়াবে খাইতে খাইতে। তবে দুইটা ওলান আর যদি তিনটা বাচ্চা হয় একটু সমস্যাই হয়।
তাহলে অনেক সমস্যা না ভাই?
তবে অনেকেই চান তিনটা চারটা বাচ্চা আলা মা নিতে বা মা সহ বাচ্চা নিতে।
জি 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 ভাই, জি একদম আছে ভাই।
আজকে কালেকশনে কিন্তু আছে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, বাচ্চাগুলো ধরো।
নাইম ভাই, এই দেখতে পাচ্ছি তিনটা বাচ্চা আসছে, তিনটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
জি জি ভাই, জি ভাই, তিনটাই মেয়ে বাচ্চা ভাই, আল্লাহর দান ভাই, তিনটাই দেখেন দিছে আল্লাহর, তিনটাই মেয়ে বাচ্চা আসছে ভাই, তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
জি, তিনটাই মেয়ে বাচ্চা আসছে না? বাচ্চার বয়স কেমন চলে?
ভাই বাচ্চাগুলোর বয়স আপনার 1 মাস এখনো পূর্ণ হয়নি ভাই, 1 মাস এখনো পূর্ণ হয়নি, ধরেন 27 থেকে 28 দিন হয়েছে বাচ্চার বয়স ভাই।
এক মাস এখনো পূর্ণ হয়নি। আচ্ছা আচ্ছা, আর মায়ের বয়স কেমন চলে?
ভাই মায়ের বয়সটা ভাই 4 দাঁত সম্ভবত ভাই, মানে 4 দাঁত গিয়ে 6 দাঁতে যাচ্ছে ভাই।
6 দাঁত আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 6 দাঁতের একটা মা সহ তিনটা বাচ্চা, বেশ সুন্দর মানে।
জি জি ভাই, 6 দাঁত। জি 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 ভাই, জি ভাই।
সেটা দরদামটা কেমন থাকবে?
ভাই এই মাংস ছাড়া কোনো দর্শক ভাই নিতে চাইলে এই 4টা মিলে একসঙ্গে 22,000 টাকা।
জি, চারটে মিলে অর্থাৎ
4টা মিলে একটা ছোটখাটো একটা পরিবার ভাই, বুঝছেন, ছোটখাটো একটা খামার দিচ্ছি মাত্র 22,000 টাকা দিয়ে।
জি, আর তিনটা ছাগল বাচ্চা আর একটা মা।
হ্যাঁ, একটা মামর 4টা।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, এত বাচ্চা যে কোনো সময় মনে হচ্ছে ভাই।
জি ভাই, একদম ভাই, এই যে অনেকে যারা খোঁজে ভাই 3টা 4টা করে বাচ্চা নিবে, তাদের জন্য এই ছাগলটা ভাই।
জি আচ্ছা আচ্ছা, তবে এই ছাগলটা ক্রয় করার পরে মানে মনে হয় আপনার ঠিকানা যাওয়ার আগে বাচ্চা হয়ে যাবে, একটা অবস্থা।
জি ভাই, একদম 4 মাসের উপরে প্রেগনেন্ট ভাই।
জি ভাইজান, এটা কোন জাতের ছাগল?
জি ভাই। ভাই এটা ক্রস বিটের ছাগল ভাই। জি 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 ভাই, ক্রস।
ক্রস বিটের না? অনেকেই চান যে ক্রস বিটের বা ব্ল্যাক বেঙ্গলের ক্রস এই কোয়ালিটির ছাগল নিতে, তারা কিন্তু সংগ্রহ করতে পারে।
জি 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 ভাই, একদম ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আপনার হচ্ছে 4 দাঁত গিয়ে এটাও নতুন 6 দাঁত ভাই, 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা ভাইজান, এটার তো গাব গ্যারান্টি থাকবে নাকি?
জি একদম গাব গ্যারান্টি মানে কি ভাই, যেটার গাব গ্যারান্টি দিব ওইটা মনে করেন যে একদম মানে লিখিত থাকবে, তারপরে আমার খামারের সবচেয়ে বড় ছাগল নিয়ে যাবে যদি মিস করে ভাই।
জি, এটা তো আসলে বলার কিছু রাখেই না। তারপর
পেটের অবস্থা দেখেন ভাই, পেট একদম ঝুলে নেমে গেছে।
পাঠা দেওয়া আছে ভাই? এটা কি পাঠা দেওয়া আছে?
জি ভাই, বিট করানো আছে, এটা বিট করানো আছে ভাই, আপনার ক্রস বিটের পাটা দিয়ে বিটিং করানো আছে, মানে বিটলের ক্রস দিয়ে বিটিং করানো আছে ভাই।
আচ্ছা, এটা দরদামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি একদম 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা দিয়ে ভরপুর প্রেগনেন্ট ছাগল।
14,000 টাকা। ভাই একটার পর একটা মা বাচ্চা ভাই।
জি ভাই, একটার পর একটা মা বাচ্চা বললাম না ভাই, ভাগ্যে মিলে গেছে তাই দর্শক দেখাতে পারছি ভাই আজকে এতটি মাউসাও।
জি, এতগুলো মা বাচ্চা সেটা কিন্তু এতগুলো দেখানো সম্ভব হয় না দর্শক।
জি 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 ভাই, জি জি ভাই।
ভাই মাটা কোন জাতের?
ভাই বিটলের ক্রস, বিটলের ক্রস খুবই উন্নত, দেখেন একদম লাল চকচকা হচ্ছে চোখ, কানটা আম পাতা কান, শিংটা দেখেন অনেক বড় কিন্তু ভাই।
বিটলের ক্রস। জি আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
ভাই মাটার বয়স হচ্ছে আপনার মাত্র 6 দাঁত ভাই, একদম চকচকা 6 দাঁত কিন্তু ভাই।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটার বয়স কেমন চলে?
ভাই বাচ্চাটার বয়স হচ্ছে 20 থেকে 22 দিন হয়েছে ভাই।
কি বাচ্চা এটা?
দেখেন দুধ কি খাচ্ছে ভাই, বাচ্চাটা মেয়ে বাচ্চা আছে, মানে এর সাথেও বাচ্চা ছিল ভাই।
মাশাআল্লাহ।
এর সাথে যেটা সত্যি কথা সেটাই আমি বলবো ভাই।
জি
আমার কথা কারো ভালো লাগলে আমার থেকে ছাগল ক্রয় করবে, আমার যদি বিশ্বাস থাকে তাহলে আমার থেকে ছাগল ক্রয় করবে। আমি যেটা যেখান থেকে যা সোচে দেখে আইছি নিজের চোখে সেটাই আমি বলবো। এর সাথে আরেকটা পাঠার বাচ্চা ছিল, ওই বাচ্চা ওনারা বিক্রি করবে না ভাই। ওর বাড়ির দুধের ছাগল আছে, তারপরে গরু আছে, ওই গরুর দুধ খায় মানুষ করবে, কারণ ওই পাঠার বাচ্চাটা আর বিক্রি করেনি ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, পাঠা রেখে দিছে।
জি পাঠাটা রেখে দিছে ভাই।
এই সেটার দরদাম কেমন নেবেন ভাই?
ভাই এই সেটটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কিন্তু ভাই এই দাম রাখছি একদম 17,500।
জি
আর ছাগলটার হাইট আছে কিন্তু ভাই 31 ইঞ্চির মতো।
আচ্ছা আচ্ছা, জি
দুধের একটা ছাগল, এই একটা বাচ্চা খায় কিন্তু ফুরাত পারে না, দেখছেন অনেক দুধ পাওয়া কিন্তু ভাই।
মাশাআল্লাহ। ভাই কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই একদম কালারফুল মানে কি ভাই, এতক্ষণ দেখালাম বাচ্চা বাচ্চা মা বাচ্চা সেটা, এবার একটা খালি ছাগল দেখাই ভাই।
জি আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। ভাই এটা হচ্ছে তোতাপুরি ছাগল ভাই, তোতাপুরি জাতের ক্রস বিটের ভাই, ক্রস বিটের একটা ছাগল ভাই।
তোতাপুরি ক্রস বিটার না? আচ্ছা ভাইজান, এটা বয়স কেমন চলে?
জি ভাই। ভাই বয়সটা এটা এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই?
দেখেন এত বড় হয়ে গেছে, এখনো কিন্তু দুধের দাঁতেই দেখেন, বুঝছেন, এখনো দুধের দাঁতই না ইনশাআল্লাহ ভাই।
জি মাশাআল্লাহ। নাইম ভাই, হাইটে কেমন আছে এটা?
জি ভাই। ভাই এটার হাইটে ভাই 31 ইঞ্চির মতো আছে ভাই।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে ভাই 1.5 মাস প্লাস, 100% বাঘা তোতাতে ব্রিডিং করানো আছে ভাই।
কি পাঠা দেওয়া আছে? মাশাআল্লাহ। এটা দরদামটা কেমন নেবেন?
ভাই এটার দর দাম রাখছি মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা দিয়ে একদম ডবল হাত দিয়ে ডবল বডির একটা ছাগল ভাই, সম্পূর্ণ ফ্রি।
16,000 টাকা। বিকাশ করে ডেলিভারি চার্জ? আচ্ছা আচ্ছা। নাইম ভাই, আবারও মা বাচ্চা সেটা,
জি ভাই আবারও মা বাচ্চা সেটা ভাই, একদম ভাই।
মা বাচ্চা সেটা দেখে দেখে তো হয়রান হয়ে গেলাম ভাই। ভাইজান, বয়স কেমন চলে?
জি ভাই। ভাই মাটার বয়সটা আপনি দেখা দিয়ে আসেন ভাই, মাটার বয়স হচ্ছে 2 দাঁত ভাই, একদম নতুন 2 দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট ছিল ভাই, বুঝছেন, প্রথমবারের মতো প্রেগনেন্ট ছিল, তাই জন্য একটা বাচ্চা ভাই।
জি মাত্র দুটা? আচ্ছা আচ্ছা,
মানে বাচ্চা দেখেন একদম 100-এ 100 চলে আসছে কিন্তু ভাই। মাটারও কানের ফোল্ডিং অনেকখানি আছে, পাঠাও দেখানো ছিল 100% হরিয়ানা দিয়ে, বুঝছেন, তাই জন্য দেখেন বাচ্চারা কিন্তু একদম কানের ফোল্ডিং, চন্দ্রমুখী বর্ডার সবকিছু রয়েছে ভাই।
জি জি সব আছে।
জি জি ভাই জি একদম ভাই ভালো পাঠা মানে কি, আর মাটা যেমন দুধ খাওয়ালে ব্যবসা দেখেন কানের ফোল্ডিং দেখেন, তারপরে কোয়ালিটি দেখেন, কিন্তু বাচ্চাটা আসছে কিন্তু মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন, বাচ্চাটা আসছে মেয়ে বাচ্চা।
তবে ভালো পাঠা দিলে ভালো বাচ্চাই হয়। জি মাশাআল্লাহ। নাইম ভাই, এই সেটআপটার দরদাম কেমন?
জি ভাই। ভাই এই সেটের দাম রাখছি এটাও যান 17,500, এটাও 17,500।
জি 17,500 টাকা।
যেহেতু আবহাওয়া খারাপ ভাই, এই ক্ষেত্রে মানে ভিডিও করতে সমস্যা হচ্ছে, তাই জন্য একদম সর্বনিম্ন দাম বলেছি যে কেনার থেকে সামান্য কিছু লাভ, তাই জন্য বলবো না যে আমি যে ক্যাশ টাকা দিচ্ছি ভাই, মানে ব্যবসা আমার 10 টাকা লাভে বিক্রি করতে হবে।
জি জি আচ্ছা আচ্ছা,
ছাগলের এখনই হাইট আছে 31 ইঞ্চি কিন্তু ভাই।
মাশাআল্লাহ। ভাই এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাই। ভাই হরিয়ানা জাতের একটা মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা?
জি এটা বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়স হচ্ছে 5.5 মাস বয়স ভাই, অনলি 5.5 মাস বয়স।
5.5 মাস।
দেখেন 5.5 মাসেই কত সুন্দর কোয়ালিটি আসছে, একদম মানে কানের ফোল্ডিং, শিং পেঁচানো, তারপরে সোনালী বর্ডার সম্পূর্ণ রয়েছে ভাই।
জি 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 সব আছে না?
জি ভাই।
এটা হিট আসছিল ভাইজান?
না ভাই এখনো হিটে আসেনি, এটা ধরেন এখনো হিটে আসতে ধরেন 8 মাস 8.5 মাসে হিটে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান এর দরদামটা কেমন নেবেন?
জি ভাই, এটার দাম রাখছি মাত্র 12,500।
12,500।
12,500 টাকা দিয়ে একদম হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই।
জি মাশাআল্লাহ। নাইম ভাই একবারে সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম সুপার কোয়ালিটি মানে কি অনেক সুন্দর একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বয়ার ছাগল ভাই। জি জি, বয়ার জাতের একটা ছাগল, মানে একদম 100-এ 100 না ভাই, বুঝছেন, ক্রস বিট, ক্রস বিটের ভিতরে খুবই উন্নত।
বয়ের ছাগল। আচ্ছা আচ্ছা, জি ক্রস বিটে।
দেখেন ভাই, বয়সটা মাত্র 2 দাঁত ভাই, সবে মাত্র 2 দাঁত ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা? মাত্র 2 দাঁত। জি
যেগুলো ছাগল ছেড় দেওয়া থাকছে তাই দেখেন, মানে খুবই কষ্ট ধরে রাখা ভাই।
খুবই চঞ্চল না?
দেখেন এই দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু ভাই, একদম চকচকা কিন্তু 2 দাঁত।
এই যে দেখতে পাচ্ছি মাত্র 2 দাঁত চলে বয়স। জি
আর ছাগলটা কিন্তু একদম সুটামদের ডবল বডির ছাগল ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই, ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, 2 মাসের মতো ব্রিডিং, 2 মাসের মতো ব্রিডিং করানো, 100% বয়ার পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
ভাই প্রজনন করানো আছে এটা? আচ্ছা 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 ভাইজান হাইটে কেমন হবে এটা?
জি ভাই, এটা হাইট আছে 31 ইঞ্চি ভাই।
দরদামটা কেমন নেবেন?
এটা দর দাম রাখছি মাত্র 20,500 টাকা, অনলি 20,500।
20,500। ভাই পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, একদম পুতুলের বাচ্চা মানে কি সুন্দর কালারের একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি ক্রসের একটা পাঠা ভাই।
পাঠা।
জি, এটা পাঠার বাচ্চা ভাই।
ভাইজান বয়স কেমন চলে এটা?
জি ভাই, ভাই এটার বয়স আছে আপনার 8 মাসের মতো বয়স ভাই, 8 মাসের মতো বয়স।
8 মাসের মতো।
দেখেন মুখের পাঁচ, তারপরে শিংটা দেখছেন অনেক সুন্দর কিন্তু শিং, খুব সুন্দর মাথার কোয়ালিটি।
মাশাআল্লাহ। তবে এই কোয়ালিটি যদি আপনারা পাঠা বাচ্চা সংগ্রহ করেন, এগুলোতে প্রজনন করেন অনেক ভালো বাচ্চা আসবে কিন্তু।
জি ভাই, একদম ভাই, যাদের খামারে বিডার নাই তারা এই পাঠাটা নিয়ে নিজের হাতে তৈরি করে নিতে পারবে, বিডার তৈরি করতে পারবে ভাই।
জি মাশাআল্লাহ। ভাইজান অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
ভাই অবশ্যই ভাই, আমি কেনার সময় কালেকশন করার সময় কিন্তু এরকম ভাই দেখে কিনি ভাই, অন্য গোষ্ঠটাই তার মানে মেন একটা পাঠার ভাই।
জি পাঠার ক্ষেত্রে অন্ডকোষ অবশ্যই দেখে নেবেন।
জি জি ভাই, আর পাঠাটা কিন্তু একদম ডবল বডি সুটামদের একটা পাঠা কিন্তু ভাই।
ভাইজান এর দরদামটা কেমন নেবেন?
ভাই এটার দরদামটা একদম 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা দিয়ে একদম হাই কোয়ালিটির একটা পাঠা দিয়ে দিব ভাই, আমার কেনা।
জি কি পাঠার বাচ্চা? ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পূর্ণ আবারও একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটল জাতের ছাগল ভাই, একদম দেখেন বিটলের ছাগল মানে কি ভাই, দেখেন ক্রস।
বিটলের, অর্থাৎ বিটলের ক্রস, তাই তো?
জি ভাই, ক্রস মানে বিটল জাতের ক্রসের একটা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক। জি
দেখেন কানটা আম পাতা কান, শিংটা একদম সুন্দর পিছনের দিকে কিন্তু ভাই, আর চোখটা একদম লাল চোখ কিন্তু ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা আসেন দেখাই দি ভাই, বয়সটা 4 দাঁত ভাই, একদম 4 দাঁতই ভাই, একদম নতুন চকচকা 4 দাঁত কিন্তু ভাই।
4 দাঁত। প্রজনন করানো আছে ভাই?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা 1 মাস 10 থেকে 12 দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স, 100% নাগরা বিটেল দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা ব্রিডিং করানো আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ভালো মানে পাঠা দিলে ভালো বাচ্চা।
একদম ভাই। আর পুরো বাচ্চা ছিল রানিং ছাগল ভাই, বুঝছেন? এই দেখেন আমি রানিং ছাগল এরকম ভাই দেখে কিনতে হয় ভাই, যেখান থেকে কিনবেন রানিং ছাগল এরকম ভাই টিপে টিপে এরকম ভাই সুন্দর করে দুধ বের করে দেখে কিনতে হবে কিন্তু ভাই।
জি অবশ্যই দেখে নেবেন, যদি আসতেও না পারেন প্রয়োজনে ভিডিও কল দিয়ে ওলার দাঁত হাইট এগুলো দেখে নেবেন।
জি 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 ভাই, জি ভাই, এটার দাম রাখছি একদম, এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না ভাই, 16,500 টাকা দাম ভাই।
দরদামটা কেমন নেবেন ভাই? জি
আচ্ছা 16,000 টাকা ফিক্স যান, একদম 16,000 টাকা।
16,500। আচ্ছা আচ্ছা ভাই কলিজা কালার ছাগল,
জি ভাই, একদম সুন্দর কালারের একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে মিয়তি তোতা ভাই, মিয়তি তোতার একটা ছাগল দেখেন, মুখের পান দেখেন, গলা কম্বল, কানটা দেখেন, অনেক সুন্দর একটা ছাগল ভাই।
নিয়তি তোতা। জি মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়স মাত্র 2 দাঁত ভাই, এই দেখেন নতুন চকচকা দুই দাঁত, হাইটেও আছে 32 ইঞ্চি কিন্তু ভাই, বিগ সাইজের একটা ছাগল ভাই।
মাত্র দুই দাঁত? জি। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
বিডিং করানো আছে, 2.5 মাস হয়েছে বিডিং করানোর বয়স ভাই।
আচ্ছা, কি পা
100% তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ ভাইজান, এটা হাইটটা যেমন আছে পাশাপাশি ভালো পাঠা দিছেন, ভালো বাচ্চা তো আশা করা যায় এখান থেকে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো বাচ্চা আসবে ভাই।
দরদাম কেমন নেবেন এটা?
ভাই দরদামটা মাত্র 16,500, মাত্র 16,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
16,500 টাকা। মাশাআল্লাহ ভাই, আনকমন জিনিস
জি ভাই, একদম মানে কি ভাই, খুবই আনকমন একটা জিনিস ভাই।
কিনে আসেন, এটা জাতটা বলে দেন।
ভাই এটা একটা আস্ত একটা মনে করেন যে দুম্বার মতন একটা মানে একটা কোয়ালিটির একটা ছাগল মানে জিনিস।
জি,
এই জাতটা বলা হচ্ছে দরপার, দরপার।
দরপার।
জি ভাই, এটা একটা আনকমন একটা জাত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরপার দেখেন, দেখেন এটা কিন্তু গায়ে প্রচুর পরিমাণে মাংস আছে।
প্রচুর পরিমাণ মাংস লাগে ভাই, বুঝছেন?
জি জি,
এই দেখেন ছুটাছুটি খালি জোড়া আছে একটা, ওইটাও দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা মাত্র 2 দাঁত ভাই। এই দেখেন একদম চকচকা 2 দাঁত ভাই, এরকম সুঠাম দেওয়ার হয়ে গেছে, তাও কিন্তু মাত্র 2 দাঁত কিন্তু ভাই।
জি, বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু দরপারের খামার হচ্ছে।
জি জি ভাই, এই দেখেন মাংস কত গায়ে দেখেন, এই দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ মাংস লাগে এগুলো, তারাই দেখেন, দেখছেন, এই দেখেন খালি লড়বে আর লড়বে, এই দেখেন পিছনে দেখছেন, এই যে জি জি, এই দেখেন, এই দেখেন, দেখছেন অনেকখানি কিন্তু দুম্বার মতো কিন্তু ভাই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। পাঠা দাও না নাইম ভাই,
জি ভাই, দুইটাই পাঠা ভাই, এর পরে একটা দেখাবো নি, দুইটাই পাঠা পেয়েছি ভাই।
দরদামটা কেমন নেবেন এটা?
ভাই দরদামটা বলতে এটা 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
আর একটা দেখাচ্ছি, আর এই দুইটা মিলে লাইভ, দুইটা মিলে একসঙ্গে মাপা হয়েছিল ভাই, দুইটা মিলে লাইভ ওয়েট আছে হচ্ছে 115 কেজি লাইভ ওয়েট ভাই, দুইটা মিলে।
জি, দুইটা মিলে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, জোড়ার ভিতরে এটা আর একটা ভাই, এটাও দরকার ভাই।
ভাই জোড়ার মধ্যে কি এটা আরেকটা না? আচ্ছা আচ্ছা, এটাও দরকার না? অনেকে ভিডিও টানে দেখে তাই বলছে দরপারে এটাও পাঠা। এটা বয়স কেমন চলে ভাই?
জি ভাই, জি ভাই, এটার বয়সটাও 2 দাঁত ভাই, দুইটা একই জোড়ার একই সঙ্গে সবসময় থাকছে ভাই, একটার থেকে একটা থাকতে পারে না।
দুই দাঁত। জি, তো অনেকে কিন্তু মাংসের জন্য পাশাপাশি যারা ডরপারের খামার করতেছেন তারাও কিন্তু এই পাঠা দুইটা সংগ্রহ করতে পারেন।
জি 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 জি
হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে মাংস হয়।
জি জি ভাই, জি একদম ভাই, এগুলো মাংস বৃদ্ধির জন্য একদম পারফেক্ট একটা জিনিস। এই দেখেন হাত বসে না ভাই, আর দুইটারই কিন্তু এই দেখেন পিছনের অবস্থানটা দেখেন, দেখছেন, এই দেখেন খালি সমানে লড়বে।
ভাইজান এটা দরদামটা কেমন থাকবে?
জি ভাই, ভাই ওই একই রেট, যেটাই লিখ 35,000 টাকা রেট দিছি ভাই, মাত্র 35,000 টাকা রেট।
আচ্ছা, 35,000 টাকা।
আর এই দেখেন, দেখছেন সিনা কি এগুলার, মানে মাংস এগুলা বোঝা মনে করেন যে সারা সামনাসামনি যদি আসে আমার কেউ খামারে দেখে শুনে নিলে তেনে বুঝতে পারবে ভাই, গায়ে হাত দিলে গা যে কেমন মাংস এগুলার।
জি জি, এটা মাংস কেমন?